আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে সকাল সকাল স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। গুড মর্নিং। দেখো সবাই, আমার কবুতরগুলো উঠে গেছে।
আমি ইফতারির পরে খাবারের জন্য নিয়েছি এখানে মাছের ডিম, আর এই তো কচু শাক ভাজি করেছি, সেগুলো খাবো একটু। এই তো এখন আমি এইগুলো ইফতারির পরে খাচ্ছি। তো দেখি লবণ আর ঝাল কম দিয়ে একদম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
সেহরির সময় কিছু খেতে ইচ্ছে করে না, তাই দুইটা খেজুর আর আম কেটে নিয়েছি, এগুলো খেয়েই রোজা রাখবো আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখো কেমন।
দেখো সবাই, এই ডিমটা এই কিনারে এসে পড়ে আছে, তারপর আমি একটু ছুটাই দিছি। এখন দেখি বাচ্চাটা ভালো আছে, তো আমি এটাকে ভালো করে ছুটাই। দেখো সবাই বেরিয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো থাকে যেন, দোয়া করো সবাই কেমন। দেখো বের হয়ে গেছে। দেখো সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবো কেমন, মাশাআল্লাহ। আল্লাহ ও জানি বেঁচে থাকে, হ্যাঁ দোয়া করো সবাই। আল্লাহ আল্লাহ, চোখ ফুটে নাই। ও বাবু বাবু ওঠো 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 বাবু, ওকে ভিতরে দিয়ে দিই না বলো। সাথে চারটা ডিম দেখাইছিলাম বুঝছো, আলহামদুলিল্লাহ তিনটা ফুটছে একসাথে মাশাআল্লাহ। আর একটা বাকি আছে, দেখা যাক এটা কি হয়। আল্লাহ চাইলে সব সম্ভব, চারটাও ফুটতে পারে। সবাই দোয়া করো এই বাবু কবুতরটা যেন বেঁচে থাকে, আল্লাহ যেন ওকে ভালো রাখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো সবাই কোকিল পাখি ডাকতেছে ওই যে। আমি এখন আমার রুমটা পরিষ্কার করব, বারান্দা পরিষ্কার করব। আমি প্রথমে বারান্দাটা মুছে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখো কত সুন্দর করে আমি আমার বারান্দা পরিষ্কার করে নিয়েছি মাশাআল্লাহ।
রোজা রেখে একদমই ভালো লাগে না বাজারে যেতে, তাই একটু টুকিটাকি বাজার আনালাম, ননদের জামাই কিনে দিয়ে গেল। তো এই তো একদম সব কিছু ফুরিয়ে গেছে, ইফতারি করার কিছুই নাই, শেষ হয়ে গেছে। তো এগুলো আনালাম আজকে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা আমার জন্য, আল্লাহ যেন আমার রোজাগুলো কবুল করে নেয়, আমিন। অল্প করেই আনছি সব কিছু, বেশি করে আনলে নষ্ট হয়ে যায়, গরমের দিন যতই ফ্রিজে রাখি, তাই শেষ হলে আবার আনা যাবে। তো এই তো এই তো আমি শাকগুলো কেটে নিচ্ছি, আর এখানে ফলগুলো ভিজিয়ে রাখছি, কাটবো। আর এই তো এখানে ডিমগুলো বেছে নিচ্ছি। এই তো এখন আমি এগুলো কাটবো। মানে রান্নাঘরে অনেক গরম, তাই ফ্যানের নিচে আনছি সব কিছু কাটার জন্য। তোমরা আবার কিছু মনে করো না যে আমি রুমের মধ্যেই সব কিছু করতেছি, ঠিক আছে? অনেক খারাপ অবস্থা, দাঁড়ালেই মাথা ঘোরায় মনে করো। আর আমি তো ভোররাত্রে কিছু খেতেই পারি না, মনে করো পেট একদম ভারী হয়ে থাকে, খেতে পারি না আর কি। তাই অল্প কিছু খেয়েই রোজা থাকি তো, মনে করো মাথা ঘুরায়, অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর তোমাদের ভাইয়া বলবো ভাত খাবা ভাত খাবা, আমি না ভাত খাইলে না আমার শরীর একদম ভারী হয়ে থাকে, মানে আমি কিছুদিন ধরে ভাত খাই না তো, এর মধ্যে ভাত খাইছিলাম তখন অনেক খারাপ লাগছিল, তাই আমি আর ভাত খাচ্ছি না, বুঝছো? সবাই আমার জন্য দোয়া করো কেমন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, মাথা ঘুরে যেন না পড়ে যাই, ঠিক আছে? মানে এরকমভাবে ঘুরলা দেয় মাথা, মনে হয় এখনই পড়ে যাব। তো আমি এগুলো কেটে নিই কেমন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো সবাই, আমার ফল কাটা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এই তো এখন আমি এগুলো কেটে রেডি করে রেখে এখন আমি ছাদে যাব গাছে পানি দিতে, গাছে পানি দিয়ে আসি। টাইম বেশি নাই ইফতারির, তো আমি এখন গাছে পানি দিতে যাব।
দেখো সবাই কত মেঘ সাজিয়েছে আমাদের এইদিকে, কিন্তু আসে না, বুঝছো? সবাই একটু দোয়া করো তো আমাদের এইদিকে যেন অনেক অনেক বৃষ্টি হয়। দেখো আমার কবুতরগুলো, এখন আমি পানি দেব গাছে। এই দেখো সবাই টাঙ্কির পানি, একদম ফ্রেশ পানি। হাই হাই সবাইকে, hi hi, love you all, love you all. এখন যদি আমার ফোনটা টুপ করে পড়ে যায়, ও মা গো, দরকার নাই, আমি ভয় পাইছি।
দেখো আমার কবুতরগুলো হাঁটতেছে, ওদের ক্ষুধা লাগছে, ওদের একটু খাবার দিয়ে তারপর গাছে পানি দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। খাও বাবুরা, খাও খাও খাও
এখনকার মতো টাটা। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, কেমন?
খাও খাও। তোমাদের রাখি বলার পর দেখি আমার সোনা বাচ্চাটা একদম কেমন হয়ে পড়ে আছে, একদমই পিছিয়ে। ওরে আমার সোনা বাচ্চা রে, আল্লাহ রে আল্লাহ, উফ ওরে মনে হয় ঠোকর দিচ্ছে গো না কি করছে, আল্লাহ মাফ করো আল্লাহ, আমার বাচ্চাটা নাও সোনা, খাও পানি খাও। ওরে বাবা রে কি অবস্থা, আল্লাহ আল্লাহ, সোনা বাচ্চাটা বেঁচে থাকো বাবু, তুমি বেঁচে থাকো আমার সোনা বাচ্চাটা, খাও খাও খাও। আল্লাহ সবাই দোয়া করো কেমন, আল্লাহ যেন ওকে বাঁচিয়ে রাখে। উড়ি বাবা রে, আহারে আহারে পড়ে যাও কেন সোনা, খাও খাও পানি খাও পানি খাও সোনা বাচ্চাটা। আরে আমার ওরে কতটুকু হইছে, একেবারে পিচ্ছি, একদম ছোট, দেখে হয়তো বা তোমরা বুঝতে পারতেছো ও একদমই ছোট, একদম পিচ্ছি বাবু। ওরে সোনা রে, খাও খাও সোনা খাও, আল্লাহ তোমার বাঁচায় রাখুক, আল্লাহ তোমার নেক হায়াত দেখ, তুমি বেঁচে থাকো। আল্লাহ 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 আল্লাহু আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বাচ্চা, তোমার কষ্ট হচ্ছে বাবু? চোখ ফুটে নাই গো, একদমই পিচ্ছি। খাও খাও ও সোনা বাচ্চাটা, খাও খাও খাও। আল্লাহ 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 তুমি ওরে নেক হায়াত দান করো আল্লাহ আল্লাহ। ওই যে ওইখানে ছোট দুইটা, ওইখানেও ছোট একদম পিচ্ছি দুইটা, ওরা অনেক ছোট ছোট হয়, ওদের মা একটু ওদের খেয়াল রাখতে পারে না। আরে আল্লাহ, ওদের মাও জানি কেমন যেন রেখে রেখে চলে যায়, যায় তো যাই গ্যারাম করতে চলে যায়, একটা বাবু দেখে না যে আমার বাচ্চাটা কেমন আছে। ওরে সোনা বাচ্চা রে, উফ রে আল্লাহ রে, আহারে ব্যথা পাই গো। আল্লাহ আল্লাহ, সবাই দোয়া করো, হ্যাঁ আমি ওকে একটু পানি খাওয়াই, দোয়া করো সবাই ও যেন বেঁচে থাকে, আল্লাহু আমিন। দেখো লড়ে কিভাবে, কিভাবে নড়ে দেখছো ও সোনা বাচ্চা। আল্লাহ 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 গো আল্লাহ গো আল্লাহ, তোমার ভিতরে দিয়ে দিই বিসমিল্লাহ। আও ওই তোর বাচ্চা আছে এখানে। দেখো সবাই, ও শুয়ে আছে, ওরে একটু পানি খাইয়ে দিছি আমি। ওই যে ওর মা, আর মা একটু দেখেও না যে আমার বাচ্চাটা কেমন আছে, কেমন মা ও, একটু খাওয়া। সোনা বাচ্চাটা, সবাই দোয়া করো কেমন ওর জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে।
এই দেখো আরও দুইটা ছোট বাবু কবুতর হইছে, মাশাল্লাহ। ওরা অনেক ছোট ছোট, ওদের জন্য সবাই দোয়া করো কেমন। ওরা অনেক পিচ্ছি পিচ্ছি। আমি কুকারের মধ্যে আমার তরকারি বসিয়ে দিয়েছি। এই দেখো সব কিছু একদম মেখে চুকে রান্না করে বসিয়ে দিয়েছি। এই রান্নাটা দেখতে যেমনই হোক অনেক পুষ্টিকর আলহামদুলিল্লাহ, বুঝছো? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো সবাই আমার রান্না কমপ্লিট। এরকমই রাখবো তরকারিটা, হয়ে গেছে মাশাআল্লাহ।
আমি তো লবণ ঝাল কম দিয়ে তরকারি রান্না করি, আমি তো শুধু তরকারি খাই। তো আমি একটু তরকারি আমার শাশুড়িকে জিজ্ঞেস করছিলাম আমি একটু দেই তরকারি খেয়ে দেখেন আজকে একটু ঝাল হয়েছে। তারপরে বলল যে ডাটা দিতে অল্প একটু।
ডাটা ডাটা
তারপরে আমি তরকারি দিলাম আমার শাশুড়িকে, খেয়ে বলতেছিল যে লবণ ঝাল কিচ্ছু হয় নাই। আমি তো ঝাল লবণ কম দিয়ে খাই, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ জিল হজ মাসের ছয়টা রোজা পূর্ণ হয়ে যাবে আমার। এই তো অল্প কিছুক্ষণের মধ্যে আজান দিবে। আলহামদুলিল্লাহ আজকের ইফতারি এগুলো দিয়েই করব। তো সবাই দোয়া করবে আমার জন্য, কেমন? আমার খেজুর কোথায়? আমের পিছনে। মানে খেজুর না খেলে তো আমার ইফতারি মনে হয় না যে করছি। যে কষ্ট করে প্রথম রোজার সময় আনাইছি, আলহামদুলিল্লাহ তৃপ্তি পাই বুঝছো, মানে খেজুর খেলে আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন হয়েছে ভিডিওটা, আর অনেক অনেক বেশি শেয়ার করবা কেমন। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।